তুলেছি দোহাত, শোনো আমার মোনাজাত। প্রভু তুলেছি দোহাত, শোনো আমার মোনাজাত। এই হৃদয়টাকে আকাশ সম উজাড় করে দাও, এই হৃদয়টাকে আকাশ সম উজাড় করে দাও। এই ছোট্ট দুটি হাত তুমি কবুল করে নাও, তুমি কবুল করে নাও। প্রভু তুলেছি দোহাত, শোনো আমার মোনাজাত। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে দুটি অস্ত্র দিয়েছেন। এর মধ্যে এক নম্বর হলো মুমিনের জবানে আল্লাহর বরত্বের তাকবীর। যেখানে আল্লাহর বরত্বের তাকবীর থাকে সেখানে কখনো শয়তান থাকতে পারে জোরে বলেন, পারে সুতরাং তাকবীর কি আসতে দেবেন না জোরে দেবেন?
না। না।
হ্যাঁ। দুই নম্বর হলো মুমিনের দুই হাতের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হে আমার উম্মতেরা, মুমিনের ভাগ্য কোন জিনিসের মাধ্যমে পরিবর্তন হয় না, তবে একটা জিনিস মুমিনের ভাগ্যকে পরিবর্তন করে দেয়, যেটির নাম হলো দোয়া। সেটির নাম কি?
দোয়া।
সুতরাং আমরা আজকে মাহফিল শেষ না করে শেষ মোনাজাত না দিয়ে বাড়িতে যাব না। রাজি আছি? জোরে বলেন, রাজি নেই কে কে হাত তুলি? আলহামদুলিল্লাহ, আপনার তো ওয়াজ ভালো বোঝেন, মাশাআল্লাহ। আচ্ছা, রাজি আছি কে কে? সবাই একটু হাত তুলি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে আলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে আলো।
কোরআন আছে যেখানে,
আমরা আছি সেখানে,
মাহফিল আছে যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম উলামা যেখানে, লিল্লাহে তাকবীর।
আমরা আছি সেখানে।
মাশাআল্লাহ। রাগ করছেন? বেজার হয়েছে?
এবার আমরা আলোচনার দিকে যাব। আমি আসলে লম্বা সফর করে এসেছি, এরপরে অসুস্থ, যাই হোক যতটুকু কুলায়। আমি সূরাতুস সাবা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এর আলোকে কিছু কথা বলবো। যে কথা বললে আল্লাহ এবং তার রসুল রাজি এবং খুশি হয়ে যান, বক্তা শ্রোতা উভয়ের মধ্যে আমল তৈরি হয়, সেই কথাগুলি আমাকে বলা, আপনাদের শোনা, উভয়কে আল্লাহ পাকের উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ও আমার বৃদ্ধ বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, কোরআন এবং হাদিসের কথাগুলি হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। আমি আপনাদের সামনে যে সূরাতুস সাবা থেকে তেলাওয়াত করেছি, এই সূরাতুস সাবা এই মহাগ্রন্থ আল কোরআনের 34 নাম্বার সূরা। কয় নাম্বার? জোরে বলেন।
34।
এই সূরাটির আয়াত সংখ্যা হলো 54টি। এই সূরাটির রুকু সংখ্যা হলো 6টি। এই সূরাটির মধ্যে শব্দ অথবা বাক্য রয়েছে 883টি। এই সূরাটির মধ্যে বর্ণ বা অক্ষর রয়েছে 1512টি। সুবহানাল্লাহ বলেন। সহিহ বুখারীর মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার কোন সায়েন্সের কিতাব পাঠ করলে আল্লাহ অক্ষরে অক্ষরে সওয়াব দেয় না। দুনিয়ার কোন ইতিহাসের কিতাব পাঠ করলে আল্লাহ অক্ষরে অক্ষরে সওয়াব দেয় না। দুনিয়ার কোন মেডিকেলের কিতাব পাঠ করলে আল্লাহ অক্ষরে অক্ষরে সওয়াব দেয় না। একমাত্র ব্যতিক্রম হলো এই মহাগ্রন্থ আল কোরআন, যে মহাগ্রন্থ আল কোরআনের একটা অক্ষর যদি তেলাওয়াত করা হয়, ওই একটা অক্ষরের তেলাওয়াত যদি হৃদয় দিয়ে শোনা হয়, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার আমলনামায় 10টি করে নেকি লিখে দেয়।
সুবহানাল্লাহ।
আর জোরে বলে
সুবহানাল্লাহ।
প্রতিটি হরফে 10 10 নেকি আছে আমলে জমা হয়। কথা বলেন ঠিক কিনা? পাপের খাতা হতে পাপ যায় তোমার হেঁটে, নেকিতে হয় বোঝাই। এই এমনই কোরআন মিলে সবারই দাওয়ায়। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী। আল্লাহু আকবার। এখন এই সূরাটি কোথায় নাজিল হয়েছে? এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাজিরাতুল আরবে দুটি প্রান্ত রয়েছে, এক নাম্বার মক্কা, দুই নাম্বার মদিনা। এই সূরাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামদের মাক্কি জীবনের মাঝামাঝি সময়ে আল্লাহ পাক আমার আপনার প্যারা হাবিবের উপরে এই সূরাতুস সাবা নাযিল করে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলে
সুবহানাল্লাহ।
এখন এই সূরাটির নাম হলো সাবা। এই সূরাটির নাম কি?
সাবা।
এই মহাগ্রন্থ আল কোরআনের প্রতিটি সূরার নাম ওই সূরার শুরুতে পাওয়া যায়, অথবা মাঝে পাওয়া যায়, অথবা শেষে পাওয়া যায়। এই সূরাতুস সাবার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার 15 নম্বর আয়াতে উল্লেখ করেছেন। কয় নাম্বার? আরো জোরে বলেন। আমার সাথে সবাই মহব্বত নিয়ে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লিসাবাইন ফি মাসকানিহিম আয়াহ জান্নাতানি আন ইয়ামিন ওয়া শিমাল।
এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবা শব্দ উল্লেখ করেছেন। সাবা শব্দের আবিধানিক অর্থ হলো একটি জাতির নাম, একটি সম্প্রদায়ের নাম। আজ থেকে 4500 বছর পূর্বে ইয়ামানের রাজধানী সানা থেকে 3 মঞ্জিল দূরে মারিব নামক স্থানে, মারিব নামক স্থানে যে জনপদের মানুষেরা বসবাস করত তাদেরকেই বলা হয় সাবা। তাদেরকে কি বলে? মুসনাদ আহমদের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, কোন একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাবা কোন নারীর নাম না কোন পুরুষের নাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবায়ে কেরামরা তোমরা শুনে রাখো, সাবা কোন নারীর নাম না, সাবা হলো একজন পুরুষের নাম, যার আসল নাম হলো আব্দে শামস ইয়াশহাব ইবনে কাতান, যার 10 জন পুত্র সন্তান ছিল। এর মধ্যে 4 জন বসবাস করত শাম বা বর্তমান সিরিয়াতে। সুবহানাল্লাহ বলেন। আর 6 জন বসবাস করত এই সাবা নামক জনপদে। এদের থেকে যে বংশধারা এখানে প্রবাহমান হয়েছে, যে মানুষের বসবাস এখানে শুরু হয়েছে, এই জাতিকেই বলা হয় সাবা। এই জাতিকে কি বলা হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার 15 নম্বর আয়াত থেকে পরবর্তী কয়েকটি আয়াতের মধ্যে এই সাবা সম্প্রদায়ের পৃথিবীতে উন্নত জাতি হওয়ার কারণ এবং পৃথিবীতে তাদের ধ্বংস কেন হয়েছিল, আল্লাহ তাদেরকে কেন পতন ঘটিয়েছিলেন, সেই বিষয়গুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরে এখান থেকে মানব জাতিকে আল্লাহ শিক্ষা গ্রহণ করার কথা বলেছে।
সুবহানাল্লাহ।
আর জোরে বলে
সুবহানাল্লাহ।
এখন এই সূরাটির নাম আমরা পেয়েছি। এখন এই সূরাটি আল্লাহ পাক কেন নাযিল করেছেন, একটি কারণ আছে কিনা?
আছে।
জোরে বলেন।
আছে।
সম্মানিত হাজরিন, আরবের মানুষেরা কিয়ামতকে অস্বীকার করত, আরবের মানুষেরা পরকালকে অস্বীকার করত, আরবের মানুষেরা কবরের আযাবকে অস্বীকার করত। তবে আরবের মানুষেরা একটা জিনিসকে স্বীকার করত, সেটি হলো সৃষ্টিকর্তা একজন আছে। আছে কিনা?
আছে।
জোরে বলেন।
আছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কালাম হাকিমের সূরাতুল আনকাবুত 25 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্না আল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আরবের মানুষকে জিজ্ঞাসা করো এই আসমানের মালিক কে?
আল্লাহ।
এ জোরে বলেন কে?
আল্লাহ।
এই জমিনের মালিক কে?
আল্লাহ।
তারা বলতো আসমান এবং জমিনের মালিক একমাত্র কে?
আল্লাহ।
এ জোরে বলেন কে? সম্মানিত হাজরিন, বর্তমান দুনিয়ার মধ্যে কিছু মানুষকে পাওয়া যায় যারা নামে মুসলমান, ওরা পরকালকে অস্বীকার করে, কিয়ামতকে অস্বীকার করে, আল্লাহর আযাবকে অস্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তবে দুনিয়াতে যত বড় নাস্তিকওয়ালা মানুষ হোক না কেন, দুনিয়ার মধ্যে যত বড় ক্ষমতাওয়ালা ব্যক্তি হোক না কেন, দুনিয়াতে যত বড় পাওয়ারফুল ব্যক্তিওয়ালা হোক না কেন, একটা জিনিসকে সবাই স্বীকার করে, সেটির নাম হলো মৃত্যু। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো? কেউ বাঁচার সুযোগ
নাই।
عن سهل بن سعد رضي الله تعالى قال جاء جبرائيل عليه الصلاة والسلام إلى رسول الله صلى الله عليه وسلم। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া মুহাম্মদ ইসমা শি'তা, হে মুহাম্মদ, হে দুনিয়ার মানুষেরা, দুনিয়াতে তোমার যেভাবে মন চায় তোমরা জীবন যাপন করতে পারো, যেভাবে মন চায় তোমরা বসবাস করতে পারো, যা মন চায় তোমরা করতে পারো, তবে একটা কথা মনে রাখবে, ফাইন্নাকা মাইয়িতুন, মৃত্যু কিন্তু একদিন তোমাদের জীবনে আসবে। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? এরপরে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়া আহবিব মান আহবাবতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যাকে মন চায় আপনি তাকে মহব্বত করতে পারেন, যাকে মন চায় আপনি তাকে ভালোবাসতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, ফাইন্নাকা মাফারিকাহু, যেদিন আপনার মৃত্যু চলে আসবে, যখন দুনিয়ার মানুষের সামনে মৃত্যু চলে আসবে, দুনিয়ার সমস্ত মহব্বতের বন্ধন, দুনিয়ার সমস্ত ভালোবাসার বন্ধনগুলি ছিন্ন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রীর মহব্বতের বন্ধন ছিন্ন হয়ে যাবে, মা সন্তানের ভালোবাসার বন্ধন ছিন্ন হয়ে যাবে, ভাই ভাইয়ের বন্ধন ছিন্ন হয়ে যাবে, বন্ধু বন্ধুর বন্ধন ছিন্ন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়া আমিল মা শি'তা, আপনার যা মন চায় আপনি দুনিয়াতে করতে পারেন, আপনি ইচ্ছা করলে খারাপ কাজ করতে পারেন, আপনি ইচ্ছা করলে দুনিয়াতে ভালো কাজ করতে পারেন, সেই সুযোগ আল্লাহ আপনাকে।